কোন facewash সব থেকে ভালো? বাজারে অনেক facewash আছে, অনেকে বলে ইনস্টা গ্লো, অনেকে বলে অয়েল ফ্রি লুক, আবার অনেকে বলে থাকে যে হান্ড্রেড পার্সেন্ট ন্যাচারাল। কিন্তু আসলে কোনটা সায়েন্টিফিক্যালি প্রুভেন, কোনটা শুধুমাত্র মার্কেটিংয়ের জন্য করা হচ্ছে, তো এটা আমরা অনেকে জানি না। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে বৈজ্ঞানিকভাবে বুঝিয়ে দিব যে কোন facewash আসলে কিভাবে কাজ করে, আর কোন ইনগ্রেডিয়েন্ট ত্বকের জন্য ভালো আর কোন ইনগ্রেডিয়েন্ট ত্বকের জন্য ক্ষতিকর, কোন স্কিন টাইপের জন্য কোন facewash সব থেকে বেশি ইফেক্টিভ। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। যদি তুমি দেখতে থাকো তাহলে তুমি তোমার স্কিনের জন্য বেস্ট facewash টি নিতে পারবা, মানে তুমি নিজেই সিলেক্ট করতে পারবা কোনটা তোমার স্কিনের জন্য ভালো, উইদাউট এনি কনফিউশন। প্রথমে আমাদেরকে বুঝতে হবে ত্বকের সায়েন্স। আমাদের ত্বকের উপরে স্তর, যেটিকে বলে স্কিন ব্যারিয়ার, এটাই আমাদের স্কিনকে প্রোটেক্ট করে থাকে। আমাদের ত্বকের পিএইচ ফোর পয়েন্ট সেভেন থেকে ফাইভ পয়েন্ট ফাইভ হয়ে থাকে। যদি facewash এর পিএইচ অ্যালকালাইন হয়, সেই ক্ষেত্রে আমাদের স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যায়, স্কিন অনেক বেশি ড্যামেজ হয়ে যায়। বৈজ্ঞানিকভাবে facewash এর কাজ হচ্ছে তিনটা: ডার্ট আর অয়েল পরিষ্কার করা, পিএইচ এর ব্যালেন্স মেনটেন করা, স্কিনের ব্যারিয়ার প্রোটেক্ট করা। সব facewash কি এই তিনটা কাজ করে থাকে? উত্তর হলো না, সব facewash এই তিনটা কাজ করে না। facewash মূলত চার ধরনের। ফোমিং facewash, এটি ইউজ করলে অনেক বেশি ফেনা হয়ে থাকে। এটি মূলত যাদের তৈলাক্ত ত্বক আর যাদের ব্রণ তাদের জন্য অনেক ভালো। Gel face wash light texture, oil control করতে অনেক ভালো কাজ করে থাকে। যাদের নর্মাল স্কিন আর যাদের অয়েলি স্কিন তাদের জন্য অনেক ভালো। ক্রিমি বা মিল্কি facewash, এই ধরনের facewash এ মূলত ময়শ্চারাইজিং ইফেক্ট থাকে, ড্রাই স্কিন আর সেন্সিটিভ স্কিনের জন্য অনেক ভালো। এক্সফোলিয়েটিং facewash, এটি মূলত মৃত কোষ দূর করে থাকে। এই ধরনের facewash এ বিডস থাকে, মানে দানা দানা কণা থাকে, এএইচএ বিএইচএ থাকে। এটি প্রতিদিন ব্যবহারের জন্য সেফ না। এবার আসি ইনগ্রেডিয়েন্ট নিয়ে। ভালো সারফেক্টেন্টস, ভালো উপাদানগুলোর মধ্যে হলো sodium lauryl sarcosinate, cocamidopropyl betaine, decyl glucoside. এগুলো mild skin barrier friendly. Harsh surfactant, ক্ষতিকর উপাদান sodium lauryl sulphate, ammonium lauryl sulphate, এগুলো স্কিন ইরিটেট করে থাকে। Special beneficial ingredient salicylic acid ব্রণ কমায়, তেল নিয়ন্ত্রণ করে থাকে। নায়াসিনামাইড ত্বকের সুরক্ষা স্তর মজবুত করে থাকে। গ্লিসারিন ত্বকটাকে অনেকটাই সফট করে, স্মুথ করতে কাজ করে থাকে, ত্বকের শুষ্কতা কমাতে কাজ করে থাকে। হাইলুরোনিক অ্যাসিড ত্বকে পানি ধরে রাখতে সাহায্য করে থাকে। Aloe vera gel, green tea extract ত্বকের রেডনেস কমাতে সাহায্য করে থাকে। Scientific fact, journal of clinical dermatology অনুযায়ী মাইল্ড সারফেক্ট্যান্ট হিউমেকট্যান্ট পানি ধরে রাখার উপাদান, যা স্কিনের ব্যারিয়ার অনেকটাই ইমপ্রুভ করতে কাজ করে থাকে। এবার আসো কিছু ব্র্যান্ডের কম্পেয়ার করি।
Cetaphil gentle skin cleanser pH এর ব্যালেন্স ঠিক রাখতে কাজ করে থাকে। এটি ড্রাই স্কিন আর সেন্সিটিভ স্কিনের জন্য অনেক ভালো। CeraVe foaming cleanser niacinamide plus ceramide oily আর নর্মাল স্কিনের জন্য অনেক ভালো। Neutrogena oil free acne wash, এটিতে টু পার্সেন্ট স্যালিসিলিক অ্যাসিড আছে যা একনি প্রোন স্কিনের জন্য অনেক ভালো। Simple refreshing facial wash fragrance free sensitive স্কিনের জন্য অনেক ভালো। হিমালয়া নিম facewash, এটির মধ্যে নিম এক্সট্রাক্ট আছে। Myths and mistakes. Myth one, more foam means more clean. বেশি ফেনা মানেই বেশি পরিষ্কার, এটা হচ্ছে ভুল ধারণা। Myth two, washing face four five times is good. দিনে চার থেকে পাঁচবার মুখ ধোয়া অনেক ভালো, এটা সম্পূর্ণ ভুল ধারণা, কারণ এতে স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যায়। Myth three, one face wash suits all skin. এটি ভুল ধারণা। আসলে সব facewash সব স্কিনের জন্য না, একটা facewash সব ত্বকে যে ভালো কাজ করবে এমনটা না, এটা ভুল ধারণা। ত্বকের ধরন জেনে, ত্বকের প্রবলেম জেনে facewash ইউজ করতে হবে। ডার্মাটোলজিস্ট টিপস, প্রতিদিন দুবার করে ফেস ধুয়ে ফেলা, এর বেশি অবশ্যই না। অ্যাভয়েড হট ওয়াটার, গরম পানি ব্যবহার করা যাবে না, এতে ত্বক অনেক বেশি ড্রাই হয়ে যাবে। অলওয়েজ ময়শ্চারাইজ অ্যাট ওয়াশ, মুখ ধোয়ার পর অবশ্যই ময়শ্চারাইজার ইউজ করতে হবে। সপ্তাহে এক থেকে দুবার এক্সফোলিয়েট করতে হবে, কিন্তু এটা মনে রাখবা এক্সফোলিয়েট প্রতিদিন করা যাবে না, এতে তোমার স্কিন অনেক বেশি ড্রাই হয়ে যাবে, স্কিন ড্যামেজ হয়ে যাবে। সপ্তাহে এক থেকে দুবারের বেশি এক্সফোলিয়েট করা যাবে না। এখন আর কোনো কনফিউশন থাকার কথা না, মানে দামি facewash মানেই ভালো facewash এমনটাও কিন্তু না। বেস্ট facewash মানেই হচ্ছে তোমার স্কিনের টাইপ অনুযায়ী, তোমার স্কিনের প্রবলেম অনুযায়ী সায়েন্টিফিক চয়েস। এজন্য বুদ্ধিমানের কাজ হচ্ছে স্কিনের ধরন, স্কিনের টাইপ অনুযায়ী বৈজ্ঞানিকভাবে কোনটা তোমার ত্বকের জন্য প্রয়োজন সেটা অবশ্যই বেছে নেয়। এটা তুমি এখন নিজেই বেছে নিতে পারবা তোমার স্কিনের জন্য কোনটা প্রয়োজন।